एक सूरत की दो है मूर्तियां, एक सूरत की दो है मूर्तियां, एक मोहम्मद एक अली, मेरा तन मन बोले अली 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 अली। কেন কোন এক শায়ের লিখছে, খালি কথাটা শোনো। एक बाग में दो है कली, एक बाग में दो है कली, अरे एक बाग में दो है कली, एक मोहम्मद एक अली, मेरा तन मन बोले अली अली, मेरा तन मन बोले अली अली, मेरा तन मन बोले अली अली। আলী আলী এমন একটা রতন, যখন আমার আলী কাবা শরীফের ভেতরে জন্মগ্রহণ করলেন, বহু মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে এখানে কাবা শরীফে গেলেন হজ করতে। কেন? আল্লাহকে পাবার আশায়। আসলে কাবা শরীফ কিন্তু আমার আল্লাহর ঘর নয়, কাবা শরীফ আসলে আল্লাহর ঘর নয়, এটা শুধু রটানো কথা। কাবা শরীফ হলো মাওলা আলীর আতুর ঘর। কেন? কাবা শরীফের ভেতরে যখন মাওলা আলী জন্মগ্রহণ করেছিলেন, তিন দিনের বাচ্চা মায়ের স্তন খায় না, এমনকি নয়ন মেলেতে দুনিয়াও দেখেননি। তখন আমার হুজুর পাকের বয়স ছিল কত? সাতাশ থেকে কিংবা আঠাশ, কথাটা ভালো করে মনে রাখবেন, সাতাশ থেকে কিংবা আঠাশ। তখন খবর দেওয়া হলো যে মোহাম্মদকে খবর দাও। তখন আমার হুজুরে পাক গুটি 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 পায়ে কাবা শরীফের ভিতরে আসলেন। আসার পর বলছে, বলে দেখ না ভাই, আমার বাচ্চা বুঝি আর বাঁচবে না। কেন? বলছে আজ তিন দিন হয়ে গেল, আমার স্তন পর্যন্ত খাচ্ছে না, আর নয়ন খুলেও দেখে না। যদি আমাদের কোনো মায়ের বাচ্চা হয়, যদি দুদিন একদিন না নয়ন খুলে দেখে, তাহলে সে বাচ্চাকে বাঁচানো বড় মুশকিল। তখন কবি বললেন, আমার মাওলা আলী কই দাও, আমাকে দাও বাচ্চাকে। তখন বাচ্চাকে আমার হুজুরে পাক নিজে কোলে নিতেন। কোলে নেবার পরে নিজের সিনার সঙ্গে সিনা মিলিয়ে আলিঙ্গন করিয়ে আমার হুজুর পাকের জিহ্বা মুবারক আমার মাওলা আলীর গালে দিয়ে মায়ের স্তন খাবার আগে সর্বপ্রথমে হুজুর পাকের মুখের লালা খেয়েছে, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে বললেন, এই আলী, তুই নয়ন খোল। তিন দিনের বাচ্চা দুনিয়া দেখার আগে, মায়ের মুখ দেখার আগে, পিতার মুখ দেখার আগে, তিন দিন পর যখন নয়ন খুললেন, আমার হুজুর পাকের সিনার সঙ্গে আলিঙ্গন করে সিনা মিলিয়ে আমার হুজুর পাকের চেহারা মুবারক দেখলেন, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তারপর বললেন, আলী তুই কথা বল। তখন হুজুর পাকের বয়স কত বললাম? সাতাশ থেকে কিংবা আঠাশ। চল্লিশ বছরে নবুয়ত পেয়েছে, বাহান্ন বা তিপান্ন বছর বয়সে মিরাজে গেছেন। তো চল্লিশ বছরের পরে যদি নবুয়ত পাওয়ার পর ওহী নাজিল হয়ে নাকি কোরআনের এক একটা জায়গায় এক একটা ওহী নাজিল হয়ে কোরআন শরীফ আয়াত লেখা হয়েছে, তখন তাহলে সাতাশ বছর তাহলে কোরআন তো আসে না। তখন আবার মৌলা আলী হুজুর পাকের সিনার সঙ্গে সিনা মিলিয়ে সূরা মোমেন পড়ে শুনিয়েছিলেন। কোথায় পেলেন মৌলা আলী সূরা মোমেন তখন? তাহলে আলী কে? রাজ দেখেন, শোনেন কথা কি। আরশে আলী ফারসে আলী তাজদারে আলী,
আলী ফরসে আলী তাজদারে আলী,
আজি আরশে আলী ফারসে আলী তাজদারে আলী,
ফরসে আলী ফরসে আলী তাজদারে আলী,
আজি আরশে আলী ফারসে আলী তাজদারে আলী,
আরে আজ আলী ফরসে আলী তাজদারে আলী,
আলী আরশে আরশে আলী ফারসে আলী তাজদারে আলী, हर दुखियों का हर दुखियों का गम पुकारने वाला है अली, मेरा तन मन बोल अली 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 अली।
আলী আলী
अगर एक सूरत की दो है मूरतिया,
एक ही सूरत की दो है मूरतिया,
एक सूरत की दो है मूरतिया, एक मोहम्मद एक अली, मेरा तन मन बोल अली अली, मेरा तन मन बोल अली अली, मेरा तन मन बोले আলী আলী। আলী কালান্দর আলী হায়দার আলী নূর का ताज, अली कालंदर अली हैदर अली नूर का ताज, अली कालंदर अली हलदर अली नूर का ताज, अली अली कलंदर अली हैदर अली नूर का ताज। अरे अली का दामन जिसे मिला, अली का दामन जिसे मिला, बेड़ा हो गया पार। मेरा तन मन बोल अली अली, मेरा तन मन बोल अली अली, मेरा तन मन बोल अली अली। खायरुल बासार हासान हुसैन मुस्तफा अली, আজি খায়রুল বাসার হাসান হোসেন মুস্তফা আলী,
Khairul Bashar Hasan Hussain Mustafa Ali,
আজি খায়রুল বাসার হাসান হোসেন মুস্তফা আলী,
Khairul Bashar Hasan Hussain Mustafa Ali,
আজি খায়রুল বাসার হাসান হোসেন মুস্তফা আলী,
Khairul Bashar Hasan Hussain Mustafa Ali,
আজি খায়রুল খায়রুল বাসার হাসান হোসেন মুস্তফা আলী। আরে কাবা আলী মদিনা আলী, আলী কাবা আলী মদিনা আলী, কারবালা আলী, মেরা তন মন মোহল আলী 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 আলী।
Ali.
एक बाग में दो है कली,
एक बाजी में दो है
एक बाग में दो है कली, एक मोहम्मद एक अली, मेरा तन मन बोले अली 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 अली, मेरा तन मन बोले अली, मौला अली अली मौला।